তীরের কাছে সমুদ্রের জল এক হাঁটু, আর একটু দূরে গেলে সেই সমুদ্রই অতল স্পর্শী। দুটোই সত্য। সমুদ্র নীল এও যেমন সত্য, সমুদ্র নীল নয় তাও তেমনই সত্য। একটা ঘটিতে তুলে দেখো, সমুদ্রের জল সাধারণ জলের মতো। সামান্য সমুদ্রের মধ্যে পরস্পর বিরোধী সত্য যদি নিহিত হয়ে থাকতে পারে, তাহলে কোটি কোটি পর্বত সমুদ্রের যিনি আকর, তার মধ্যে সত্যের অনন্ত রূপের সন্ধান পাওয়া কি অসম্ভব? তাছাড়া নিজের অনন্ত রূপ তিনি দেখাচ্ছেন বলেই তুমি দেখতে পাচ্ছ। মোহটা হচ্ছে তাকে চেনবার কোষ্ঠী পাথর। কোষ্ঠী পাথর সোনা নয়, কিন্তু সোনার পরিচয় ওর থেকেই পাওয়া যায়। যে কোনো জিনিসেই আমরা মুগ্ধ হই না কেন, কিছুদিন পরেই তার নেশাটা কেটে যায়, কারণ মোহ নকল আলো, আসলে ওটা অন্ধকারই। ওই মোহই আমাদের জানিয়ে দেয় যে আমরা ভুল পথে গেছি। মন বলে ওঠে, হেথা নয়, হেথা নয়, অন্য কোনোখানে।